দর্শক, বিএনপি মহাসমাবেশের যে গাড়িগুলো যাচ্ছিল পল্টনের উদ্দেশ্যে, সেগুলো কিন্তু আটকিয়ে ১০ মিনিট রাখার সিদ্ধান্ত নিয়েছেন শিক্ষার্থীরা। আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা কিন্তু বিএনপির যে শত শত যারা নেতাকর্মী রয়েছে তাদেরকে কয়েকটি শিক্ষার্থী কিন্তু আটকে দিয়েছেন। আমরা রয়েছি মানিক মিয়া এভিনিউয়ে। প্রতিটি গাড়ি ১০ মিনিট করে রাস্তায় দাঁড়িয়ে থাকবে। ১০ মিনিট সাজা দিচ্ছেন এই সবগুলো গাড়িকেই কিন্তু শিক্ষার্থীরা।
পুলিশের মতো মামলা করে কি করবেন? কি করবেন? ফাজলামো করেন।